এটাই যদি সামনের দিকে অগ্রসর করানো যায়, দোতলার কাজ যদি হাতে নেওয়া যায়, তাহলে অবশ্যই আমাদের ছাত্রদের জন্য অনেক অনেক দিক থেকে আসান হইতো, সহজ হইতো। এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের অভিভাবক যারা আছেন তারাও সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এমনকি আপনাদের পরিবারের আশেপাশে যারা আছে, বাড়ির আশেপাশে যারা আছে, তারাও এই ছাত্র এখানে ভর্তি করার।
শিখার শেষ নেই, দোলনা থেকে কবর পর্যন্ত। এখানে আমি আজকে মাইকে বলছি, আমি যে ভালো বক্তা তা না, ছোট বাচ্চাও কিন্তু সুন্দর সুন্দর করে কথা বলতে পারে। তো এই যে নতুন যে প্রজন্ম এখানে যে শিক্ষা লাভ করছে, যে কষ্ট ভোগ করতেছে, সেই ভোর তিনটার সময় উঠে শীতের মধ্যে কষ্ট করে অজু করে নিয়মতান্ত্রিকভাবে পড়াশোনা, আবার নামাজ কালাম, এইগুলা আসলে শিক্ষণীয় ব্যাপার। এবং তাদের এই শিক্ষা দেখেও আমাদের শিক্ষা লাভ করা উচিত। আমরা অনেকেই নামাজ কালাম ঠিক মতো পড়ি না, ফাঁকি দেই। তো আর কতদিন ফাঁকি দেব? তো সেই আহ্বান থাকলো যে আপনারা দিনের কাজগুলো নিষ্ঠার সাথে করবেন। আজকের যে মহতী অনুষ্ঠান, সে অনুষ্ঠানে অনেক কিছুই বাচ্চারা শিখছে, শিক্ষা লাভ করছে, সে অনুকরণগুলো একটা অনুষ্ঠানে এসে আপনারা এই এখানকার মাদ্রাসার যে হুজুরগুলা আপনাদের সন্তানদের কি কি শিখায়, কি লাভ করছে এ পর্যন্ত শিক্ষা নিয়ে, সেগুলো আপনারা স্বচোখে দেখলেন।
সালামের প্রচলন হারাই ফেলে। তো আমরা এখানে উস্তাদরা এখানে শিখাই দেওয়া হয় যে তুমি তোমার বাবা মাকে সালাম দিবে, আত্মীয় স্বজনকে সালাম দিবে, মুরব্বীকে সালাম দিবে। ঠিক ওইরকম ওই ছেলে বাড়ির থেকে আসার পরে কিছুটা এক দুই দিন চলে যায় তার এখানকার এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে। এই জন্য আপনার সন্তান যখন আপনার কাছে যায় তখন আপনি একটু খেয়াল করবেন সে যেন ওই গ্রামের বা ওই শহরের ওই ছেলেদের সঙ্গে ওই রকম না হয়ে যায়, এই জন্য একটু খেয়াল করবেন। আর আপনারাও যিনারা এখানে গার্জেন আসছেন, আপনারাও আপনাদের বাবার আচার, লেখাপড়া এবং পরিচালনা পরিষদেরও খোঁজ খবরগুলি রাখবেন।
যে অবস্থা করলেন, এই অবস্থা তো আল্লাহর আরশ একদিন হবে, সেই দিন যদি আল্লাহ এই অবস্থায় আমার পৌঁছায়, এটাই আশা করছি আমি।
আমার ছেলেকে আজকে ধরেন যে ছয় সাত বছর এখানে রাখছি, আমার ছেলেকে ধরেন যে সুন্দরভাবে এখানে পরিবেশ করাইছি। তারপরে একটু মনে থেকে কি যে হচ্ছে ছেলে, আমি বহুত চেষ্টা করলাম যে আব্বু চলো যাই, তা আব্বু বললো আমি যাবো না, আপনি যাই ঘুরে আসেন ওখানে। তাই ধরেন যে আমি এখানে আসছি।
দারুল এহসান মাদ্রাসার শিক্ষামণ্ডলীকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। ওনারা আমার সন্তানকে খুব সুশিক্ষিতভাবে শিক্ষা করেছে। আমার ছেলেকে, আমার নিজের সন্তানকেই হাসপাতালে নিয়ে গেছে, অসুস্থ হলে ওষুধ দিয়েছে। এনারা ছেলেদের খুব ভালোভাবে শিক্ষা দেয়। আপনারা এই শিক্ষামণ্ডলীর জন্য, এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আমিও আমিও দোয়া করব। আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সবাই সুনজরে রাখবেন, অর্থনৈতিক উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। আমিও চেষ্টা করব ইনারা আরও আস্তে আস্তে আরও অনেক ছাত্র হোক, সুশিক্ষিত, সুন্দরভাবে জীবনযাপন করুক। প্রত্যেকটা গার্জেন যেন তাদের ছেলে মেয়েকে নিয়ে এখানে শিক্ষকরা যেমন চেষ্টা করে, বাড়িতেও গেলে যেন তারা সবাই চেষ্টা করে।
إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. مولاي كريم رب العالمين واسمان الملك জমিনের মালিক, আমরা কিছু কতিপয় গুনাহগার, অসংখ্য গুনাহ বোঝা মাথায় নিয়ে আপনার দেওয়া ছোট্ট ছোট্ট দুইখানা গুনাহ মাখা হাত উঠাইছি। মেহেরবানি করে জীবনে আয় আল্লাহ, আজকে যে আয়োজনটি হয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনি আয়োজনকে আপনি কবুল করিয়া নেন। রব্বুল আলামিন, এই কোরআনের আয়োজনকে আপনি কিয়ামতের ময়দানে আপনি আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে আপনি বানিয়ে দিয়ে রব্বুল আলামিন যা কিছু তেলাওয়াত করা হয়েছে হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে পৌঁছে দেন। রব্বুল আলামিন, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে ঘুমিয়ে আছে প্রত্যেকের আমলনামায় হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করিয়া এই গোরস্থানে যে মানুষগুলি ঘুমিয়ে আছে গো রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই গোরস্থানে প্রত্যেকের আমলনামায় হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাই আমিন আমিন বলতেছি, আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা কবরে ঘুমিয়ে আছে প্রত্যেকের আমলনামায় হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আয়ত্ত করতে পারে আপনার গায়বী সাহায্য দ্বারা তাদেরকে সাহায্য করেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা চলমান আছে তাদেরকে অতি সহজে আপনি শেষ করার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, যারা আজকে নতুন ভাবে আগমন করেছে রব্বুল আলামিন, তাদেরকে হেফজ করার মতো জেহান শক্তিকে আপনি বাড়াইয়া দেন।